আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে, যেটা জাতীয় কংগ্রেসের একটি শাখা সংগঠন, তার পক্ষ থেকে বর্ধমানের কার্জন গেট চত্বর থেকে আমরা ডিআই অফিস অবধি একটি মিছিল করি। আমাদের উদ্দেশ্য ছিল ডিআই অফিস ও একটা মিছিল, অভিযান, বিক্ষোভ। আমাদের মূলত যে ফান্ডাটা ছিল, ডিআই অফিস হচ্ছে এমন একটা এই শিক্ষা দুর্নীতির আঁতুড় ঘর, যেখান থেকেই এই অযোগ্যদের চাকরি হয়েছে বলে আমরা মনে করি। এবং ওই ঘুঘুর বাসার মধ্যে সমস্ত তথ্য লুকিয়ে আছে এবং সেই জন্যই ভবিষ্যতে যাতে এই ধরনের অযোগ্যরা ঘুষের বিনিময়ে চাকরি না পায়, তার জন্যই আমরা ডিআই অফিসে তালা ঝোলানোর একটি কর্মসূচি নিয়েছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে গেছি, না আমাদের হাতে কোনো অস্ত্র, না বোমা, না গুলি, না বন্দুক, না লাঠি, না সোটা, কোনো কিছু ছিল না। পুলিশ প্রশাসন সবাই জানতো। অদ্ভুত লাগলো, আমরা সংখ্যায় খুব বেশি না হলেও পুলিশি যে তৎপরতা দেখলাম, তা দেখে যেন মনে হচ্ছে আমরা বর্ডার সিনেমা দেখছিলাম। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের একটি কালকে মিছিল হয়েছে, সেখানে পুলিশের নিষ্ক্রিয়তা আমরা দেখলাম। কিন্তু আমাদের ওপর, আমরা যখন আমাদের কর্মসূচির মধ্যে ছিলাম, বিক্ষোভ কর্মসূচির মধ্যে ছিলাম, দেখলাম কিভাবে পুলিশের নাম করে পুলিশকে এক প্রকার ঠুটো জগন্নাথ করে রেখে, যেখানে বর্ধমান থানার আইসি উপস্থিত, যেখানে উচ্চ পদস্থকারী পুলিশ কর্মীরা উপস্থিত, I think উনি ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন হয়তো, ওনাদের সামনে কিভাবে মুখে রুমাল বেঁধে, মুখে রুমাল বেঁধে কিভাবে আমাদের ওপর শারীরিক অত্যাচার করলো, নিগ্রহ করলো, আমার হাতে কাঁধে আঘাত করলো, ফরিয়াদ মল্লিক তাকে রক্তাক্ত করলো। ওরা কারা? পুলিশের সামনে যারা এই কাণ্ডগুলো করলো, এই এখানে পরিষ্কার আছে, দেখুন, মুখে রুমাল বাঁধা, আমাকে পেছন থেকে ধরে আছে, মুখে রুমাল বাঁধা এই ছেলেটি কে? এরা কি পুলিশের লোক, নাকি গতকালকে তৃণমূল কংগ্রেসের এই মিছিল থেকে কিছু দুষ্কৃতীকে পুলিশ নিয়ে গিয়ে এই কাজ করিয়েছে? কারণ আমরা জানি পুলিশ এবং শাসক দল এরা সমার্থক। এই ছেলেগুলো কারা, যাদের কোনো পুলিশি ইউনিফর্ম নেই? পুলিশ যদি আমাদেরকে অ্যাসল্ট করতো, পুলিশ যদি আমাদেরকে ধরতো, কেস দিত, জেলে পুরতো, আমরা রাজি ছিলাম। কিন্তু এই দুষ্কৃতীরা কারা? এরা মুখে রুমাল বেঁধে কেন আসবে? কি এদের পরিচয়? আমরা তাই আজকে বর্ধমান থানায় অনলাইনে লিখিত অভিযোগ জানিয়েছি, বর্ধমানের আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি যে আপনাদের উপস্থিতিতে, এই জেলার উচ্চ পদস্থ পুলিশ কর্মীদের উপস্থিতিতে কিভাবে দুষ্কৃতী সেখানে ঢুকলো, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তার অভিযোগ আমি আজকে বর্ধমান পুলিশ স্টেশনে আমি জানিয়েছি। আমি আশঙ্কা প্রকাশ করছি, আমাদেরকে ফিজিক্যালি অ্যাসল্ট করলো, রক্তাক্ত করলো ফরিয়াদকে, এরা কারা? যে আমাদের হাত থেকে চেন তালাটা ছিনিয়ে নিল তার পরিচয় কি? যে হলুদ গেঞ্জি পরে নীল রঙের চশমা পরে যে আমাদেরকে ফিজিক্যালি লাথি মারলো ফরিয়াদকে, সেই ছেলেটি কারা? তাদের পুলিশি পরিচয় আমরা জানতে চাই। ডিএসপি তথা এসপি কে এদের পরিচয় সামনে আনতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি কর্মসূচি আগামী?
গতকালকে আমাকে প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় শ্রী শুভঙ্কর সরকার মহাশয়, উনি আমাকে ফোন করেছিলেন, তখন আমি হসপিটালে এক্সরে করিয়ে জাস্ট বেরোলাম। উনি এক সপ্তাহের মধ্যে কথা দিয়েছেন বর্ধমানে আসবেন, ডিআই অফিসে আসবেন। এবং আজকের একটু আগের খবর, সমস্ত থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে। বর্ধমান থানাও কিন্তু তার বিকল্প নয়। আমরা থানা ঘেরাও কর্মসূচি রাখবো এবং আপনাদের মাধ্যম থেকে এটা জানিয়ে রাখতে চাই, নববর্ষের ঠিক দু একদিনের মধ্যেই আমরা ডিআই অফিস আবার ঘেরাও করব কলকাতার নেতৃত্বের উপস্থিতিতে। প্রদেশ কংগ্রেস সভাপতি।
এখানে কারা কারা?